নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে রান্না করব আজকে মিষ্টি কুমড়োর শাক দিয়ে আর মটরের ডাল দিয়ে একটা রেসিপি করব। তো এখানে আমি কিছুটা মটরের ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, মটরের ডালটা বেটে নেব আর শাকগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখো, কুমড়ো শাকগুলো কেটে নিয়েছি আর ডাল বেটে নিয়েছি। আর গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি দুটো পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুমড়োর শাকগুলো, দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার কুমড়োর শাকটা নামিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেল, এবার বেটে রাখা মটরের ডাল দিয়ে দিলাম। তেলে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেল। এবার সিদ্ধ করে রাখা কুমড়োর শাক দিয়ে দিলাম। ভালো করে ডালটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, মটর ডাল দিয়ে কুমড়োর শাক করলে পরে খেতে হয় খুবই দারুণ, খুবই টেস্টি, আর গরম ভাতে দারুণ লাগে খেতে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মটরের ডাল দিয়ে কুমড়োর শাকের তরকারি।